গীবত ছেড়ে দাও, সমালোচনা ছেড়ে দাও, অন্যের দোষ খোঁজা ছেড়ে দাও। তখন দেখবে তোমার ছোট ছোট আমলগুলোও নেকি দ্বারা পূর্ণ হয়ে গেছে এবং তোমার ছোট ছোট আশা এবং দোয়াগুলো ইনশাল্লাহ কবুল হয়ে গেছে। কম কথা বলা, কম খাওয়া একটি ইবাদত। আমরা অনেক সময় অযথা কথা বলে সময় নষ্ট করে ফেলছি। আমাদের জীবনের অনেক মুহূর্তকে আমরা নষ্ট করে ফেলছি। অথচ এই সময়গুলোকে যদি আমরা ছোট ছোট ইবাদতে কাজে লাগাতে পারি, তাহলে আমাদের নেকির পাল্লা ভারী হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আমরা সবাই যেন ছোট ছোট আমল এবং ইবাদতগুলো পালন করতে পারি। এর মাধ্যমে জীবনে শান্তি দ্বারা পরিপূর্ণ হবে।